আমরা একটা ডোবা, একটা পুকুর, এটার মধ্যে বিল্ডিং করলে কি এমন সমস্যা? এটাই তো আমাদের মানসিকতা। প্রায় সময় আমরা এই তর্ক করি যে মজা একটা পুকুর আছে, সুতরাং এটার মধ্যে একটা বিল্ডিং করে ফেলো। আসলে ওইটা আমরা তো অ্যাসেস করার এবিলিটি আমাদের নেই। আমরা যতই বলি না কেন আমরা এই করেছি ওই করেছি, আমাদের আসলে সার্বক্ষণিক অ্যাসেসমেন্টের সুবিধা নেই। ফলে প্রথম কাজ আমাদের হচ্ছে যে মানুষকে আশ্বস্ত করা যে সরকার এটা নিয়ে আসলে কাজ করছে। কারণ আমরা এই মিটিং এর পরে কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় নিজে কয়েকজন বিশেষজ্ঞকে ডেকেছেন, উনি শুনবেন। ফলে আমাদের অ্যাসেসমেন্টের কাজটা আসলে বিশেষ নির্দেশের মাধ্যমে শুরু হয়ে যাওয়া উচিত। দ্বিতীয় হচ্ছে সবচাইতে ঝুঁকিপূর্ণ যে এলাকাগুলো আছে, ধরে নেওয়া হয় পুরনো ঢাকা। পুরনো ঢাকার ঝুঁকি কেবল এই জন্য না যে ওটার বিল্ডিং গুলো পুরনো, এই জন্য যে ওখানে খোলা জায়গা নেই, এই জন্য যে ওইখানে প্রায় প্রতিটা বাসাতেই ঝুঁকিপূর্ণ কেমিক্যালের কারখানা আছে। সেগুলো সেই চকবাজার আর নিমতলির পর থেকে আমরা শুনে আসছি সরানো হবে, কিন্তু এখনো পর্যন্ত সরানোর কোন রকম কার্যকর ব্যবস্থা আমরা দেখি নাই। দুইটা প্রকল্প আছে, দুইটা প্রকল্প, একটা টেম্পোরারিলি শিফট করার কথা, একটা পার্মানেন্টলি শিফট করার কথা। ওই প্রকল্পগুলো দ্রুততার সাথে আমাদেরকে একটা শেষ, মানে একটা টেম্পোরারি একটা পার্মানেন্ট না করে দেরি যেহেতু হলোই, টেম্পোরারি যেহেতু কিছু করতেই পারি নাই, কাজে পার্মানেন্টটাই আমরা করে ফেলি। এবং এইখানে ব্যবসায়ীরা হ্যাঁ বলুক কি না বলুক, তার থেকে অনেক বেশি জরুরি হচ্ছে মানুষের জীবন। 3 নম্বর হচ্ছে যে একটু জনসচেতনামূলক কিছু মেসেজ খুব খুব পিন পয়েন্টেড, যে আসলে ভূমিকম্প হলে কি করতে হবে, দৌড়ে সিঁড়িতে যেতে হবে নাকি টেবিলের নিচে যেতে হবে, এই মেসেজগুলো মানুষকে জানানো। আর যে জায়গাগুলো বেশি বিশেষ ঝুঁকিপূর্ণ সেই জায়গাগুলোতে নিরাপত্তা বনাম রাইট টু প্রাইভেট প্রপার্টি, এটার মধ্যে কিন্তু একটা ব্যালেন্স আনতে হবে। কারণ বাড়ির মালিক অনেকেই অনেক রকম আইনি প্রক্রিয়া শুরু করে দিবেন, বা রাজউক যখন বলবে এই ভবনগুলো ঝুঁকিপূর্ণ, এগুলোকে ভাঙতে হবে, অনেক সময় রেট্রোফিটিং এর কথা বললে বাড়ির মালিকের হাতে সেই টাকা নাও থাকতে পারে, তখন তাকে আর্থিক একটা সহায়তা দেওয়ার, সহজ শর্তে একটা ঋণ দেওয়ার কথা ভাবতে হতে পারে। বা যেখানে ভাঙতে হবে সেখানে যখন ভাঙতেই হবে তখন যেন আর কোনো লিনিয়েন্সি আমরা না দেখাই, এটা খুবই জরুরি। আর 5 নাম্বার হচ্ছে যদি আমরা খোলা জায়গার কথা বলি, যখন আমরা বিল্ডিং এর অ্যাসেসমেন্ট করব একই সাথে নেইবারহুডের অ্যাসেসমেন্ট করব, একই সাথে কিন্তু নেইবারহুডের শুধু অ্যাসেসমেন্ট না, রেসপন্স মেকানিজমে কি কি থাকতে হবে এইটাও ডিজাইন করতে হবে। আমার মনে হয় 6 মাস থেকে 1 বছরের মধ্যে যদি আমরা এই কাজগুলো করতে পারি এবং তারপরে বাস্তবায়নে চলে যাই, এটা ভালো হবে। আমাদেরকে কিন্তু প্রকৃতি অনেক সময় দিল, গত কয়েক বছর যাবৎ বারবার ভূমিকম্প হচ্ছে, এইবারের মতন ভয় মনে হয় না আমরা আর কখনো পেয়েছি বলে। জনমনে এই যে আতঙ্ক, এটা তখনই যাবে যখন জনগণ দেখবে যে প্রশাসন তার দোরগোড়ায় যাচ্ছে। রাজউক যে নতুন আইন করছে টাউন ইমপ্রুভমেন্ট অ্যাক্টের পরিবর্তে, রাজউককে সেইখানে আমি মনে করি বিশেষ ক্ষমতা দেয়া প্রয়োজন। দরকার হলে প্রসেস শর্টকাট করে রাজউক যে ইন্টারভেনশন করতে পারবে এটা বলা দরকার। কাজে আমরা নেইবারহুড ধরে ধরে বিশেষ করে এইখানে যেগুলো নেইবারহুড বেশি ঝুঁকিপূর্ণ এসছে, সে সমস্ত ঝুঁকিপূর্ণ নেইবারহুডে আমরা অ্যাসেসমেন্টের জন্য লিস্ট করে বলে দিই যে এই এই ফার্মকে আমরা বললাম। এখানে যদি সরকারের ক্রয় প্রক্রিয়া এগুলো আমরা আনা শুরু করি তাহলে 6 মাসে 1 বছরেও সেই ক্রয় প্রক্রিয়া শেষ হবে না আর কাজ শুরু হবে না। সেখানে প্রসেস ইজি করে রাজউককে একটু বেশি ক্ষমতা দিয়ে আমার মনে হয় কাজটা শুরু করতে হবে। জনগণকে যেটা বলা দরকার সেটা হচ্ছে যে যেহেতু একটা বড় ভূমিকম্প 5.7 মাত্রায় হয়ে যাওয়ার পরে তার আফটার শকও কম মাত্রায় হয়ে গেছে, আশা করা যায় আপাততের জন্য বিপদটা আমরা পার করেছি। যারা মারা গেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, যারা আহত তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। আতঙ্কিত হয়ে তো কোনো সমস্যার সমাধান হবে না, বরং আপনাকে কি করতে হবে, সরকারকে কি করতে হবে এটা ডিফাইন করে চলেন আমরা কাজটা করা শুরু করে দিই। আপাতত যেহেতু খুব বড় কিছু হয়নি, বড় কিছু যে হলেও যেন আমরা প্রস্তুত থাকতে পারি, বড় কিছু যে হতে পারে এটা তো একটা বার্তা আসলো, আমরা যেন প্রস্তুত থাকতে পারি সেটার জন্য সকলেই আমরা রাজউককে এবং অন্যান্য সংস্থাকে সহায়তা করি। আমি মনে করি রাজউকের পাশাপাশি সার্ভিস প্রোভাইডার যারা আছে, ফায়ার ব্রিগেড যারা নিয়ে যারা কাজ করেন, ওয়াসা, ডেসা, গ্যাস, তাদেরকেও কিন্তু অ্যাওয়ারনেস করতে হবে যে ওরকম হলে গ্যাস পাইপলাইনটা কোথা থেকে বন্ধ করতে হবে। They should be volunteers in the community also. আমরা দুর্যোগ অনেক মোকাবেলা করেছি, আমাদের মতন বড় বড় বন্যা মোকাবেলা করে তারপরের মাসেই আবার দাঁড়িয়ে যায় এমন জাতি পৃথিবীতে কম আছে। তো এটাও ইনশাল্লাহ আমরা একসাথে সকলে মোকাবেলা করতে পারবো। ধন্যবাদ।